পৌষ পার্বণ উপলক্ষে বুধবার ফালাকাটার জুনিয়র বেসিক স্কুলে অনুষ্ঠিত হল পিঠে পুলি উৎসব। বাঙালির চিরাচরিত লোক ঐতিহ্য ও সংস্কৃতিকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতেই বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উৎসবের দিনে খুদে পড়ুয়াদের মিড ডে মিলের আহারে সংযোজিত হয় পিঠে পুলি ও পায়েস। শীতের আমেজে নলেন গুড়ের পায়েস, মালপোয়া ও লুচির স্বাদ পেয়ে আনন্দে মেতে ওঠে ছাত্রছাত্রীরা। শিশুদের উচ্ছ্বাস ও হাসিতে মুখরিত হয়ে ওঠে গোটা বিদ্যালয় চত্বর। এই পিঠেপুলি উৎসবের মধ্য দিয়ে একদিকে যেমন পড়ুয়াদের মধ্যে বাঙালি সংস্কৃতির পরিচয় তুলে ধরা হয়, তেমনি অন্যদিকে বিদ্যালয়ের সৃষ্টি হয় এক আন্তরিক ও উৎসব মুখর পরিবেশ।
স্কুলে প্রতি বছর, মানে 2022 থেকে প্রতি বছর এই পিঠেপুলি উৎসব হয়। আমরা পৌষ পার্বণকে সামনে রেখে এটা করি। প্রতিবারই পৌষ পার্বণে স্কুল ছুটি থাকে, ফলে আমাদের ছাত্রছাত্রীদের জন্য আমরা পৌষ পার্বণের আগে একটা দিন ধার্য করে সেই দিন আমরা পিঠে পায়েস পুলি খাওয়াই। তো এবছর হচ্ছে আমাদের এই পৌষ পার্বণের ছুটি নেই, ফলে আমরা এই দিনটাকেই ধার্য করলাম পিঠে পুলি উৎসব করার জন্য আর কি। সেই জন্য আজকে পিঠে, পায়েস, লুচি এগুলো খাওয়ানো।
আজকে মানে কি কি করা হয়েছে এই উপলক্ষে?
মেনুতে আছে পিঠে, পায়েস এবং লুচি, মালপোয়া।
মালপোয়া করা হয়েছে, আর পায়েস করা হয়েছে, লুচিও করা হয়েছে।
আর পায়েস করা হয়েছে, লুচি। হ্যাঁ, এসছে আমাদের স্কুলে, তারা ভীষণ উৎসাহিত এবং খুবই ওরা আনন্দিত।
তো মানে খেয়ালটা কিভাবে এলো?
এটা আমরা 2022 থেকেই করি যে এটা আমাদের বাঙালির একটা বিশেষ উৎসব পৌষ পার্বণ। আর পৌষের পিঠে খাওয়ার মধ্যে একটা বিশাল আনন্দ বাচ্চারা আছে, সেই বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন।
টা
আমার নাম Kanaklal Sinha, head teacher, Falakata junior basic school.
খুব সুন্দর।
কি কি খেলে?
মালপোয়া, লুচি, পায়েস।
পায়েস।
হ্যাঁ, পায়েস, লুচি আর মালপোয়া।
তো অন্যান্য দিন তো কি বলবে, তোমাদের কিরকম লাগছে?
ভালো, খুব ভালো। আমাকে তো খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগছে? তো এরকম যদি আরও হয় বছরে ভালো লাগবে, নাকি একটা দিনই ঠিক আছে, নাকি চাও যে আবার মাঝে মাঝে হলে ভালো হয়?
হ্যাঁ।
হলে ভালোই হয়। আচ্ছা, তোমার নাম কি?
অদ্রিজা সূত্রধর।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
তোমার স্কুলের নাম?
Falakata junior basic school.
তোমরা সবাই বন্ধু এক ক্লাসে পড়ো?
হ্যাঁ।
টিভিএস বাইক ও স্কুটার গ্রাহকদের জন্য বিরাট সুখবর। আপনি কি ভাবছেন টিভিএস এর নতুন বাইক কিংবা স্কুটার কেনার কথা? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন অ্যাম্বুলার অটোমোবাইলের শোরুমে। আমাদের শোরুমে থাকছে ফিনান্সের মাধ্যমে বাইক অথবা স্কুটার ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা। এছাড়াও থাকছে সুদক্ষ অভিজ্ঞ মেকানিক দ্বারা সার্ভিসিং এর সুব্যবস্থা। এছাড়াও নতুন বাইক বা স্কুটার ক্রয়ে আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাই দেরি না করে আজই চলে আসুন অ্যাম্বুলার অটোমোবাইলের শোরুমে।
আমাদের ঠিকানা জটেশ্বর মর্নিং স্টার স্কুলের বিপরীতে। যোগাযোগ নম্বর 7908336987 অথবা 8101308287।